ইউরোপিয়ান কোচ আমাদের 6 বছর ছিলেন। তো আর আপনারা জানেন যে ইউরোপ এবং ল্যাটিনের খেলা কিছুটা মৌলিক পার্থক্য আছে। ইউরোপিয়ানরা যতটা গতিশীল খেলা খেলে, ল্যাটিনরা হয়তো কিছুটা টিকি টাকা বা যেটা বলে, যদিও ইউরোপের কিছু কিছু দেশ এখন সেই খেলার দিকে গিয়েছে। তা আমরা গত অস্কারের আমলে আমরা কিন্তু সাফল্য পেয়েছি, কিন্তু গত কোচের অধীনে আমরা ঠিক সাফল্য পাইনি। সাফল্য না পাওয়ার চাইতে আমাদের যে জিনিসটা পীড়া দিয়েছে বেশি, যে আসলে বসুন্ধরা কিংস তার আসলে চেনা রূপে ছিল না। তো আমরা চাচ্ছি এবার এই সাফল্যের পাশাপাশি বসুন্ধরা কিংসের যে পূর্ববর্তী বছরগুলিতে যে খেলা ছিল, সেই খেলাটুকু যেন দর্শকদের উপহার দিতে পারি। আসলে সেই চিন্তা ভাবনা থেকে আসলে আমরা ল্যাটিনের দিকে ঝুঁকে। এএফসি তো এবার আপনারা জানেন যে আসলে এবছর থেকে আমরা নতুন ফরম্যাটে খেলছি। তো আগের বছরগুলোতে এএফসির আমাদের একরকমের পরিকল্পনা ছিল, আর বর্তমানে যেহেতু এখন আমাদেরকে একটু কঠিন গ্রুপে খেলে পরিকল্পনাকে নতুনভাবে সাজাতে হয়, সেটাও কিন্তু একটা কারণ এই কোচ পরিবর্তনের। তো সব মিলিয়ে আর এবছর আপনারা জানেন যে এবছর কিন্তু আমাদের ঘরোয়া লিগে টুর্নামেন্ট সংখ্যা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আসলে সব মিলিয়ে এবছর আমাদের পরিকল্পনা একটু গত বছরগুলোর চাইতে একটু ভিন্নভাবে করতে হয়েছে। তো আশা করছি যে এই কোচের যেহেতু এই অঞ্চলে কোচিংয়ের অভিজ্ঞতা আছে, তার এই অভিজ্ঞতা আমাদেরকে এএফসিতে কিছুটা সহায়তা তো অবশ্যই করবে।
চ্যাম্পিয়ন্স লিগের ডাগ আউটে থাকা কোচ বাংলাদেশে কোচিং করাচ্ছেন, মানে বিষয়টা আসলে কল্পনা করার মতো। মানে রোনালদো নাজারিওর মতো প্লেয়ারের সাথে যিনি কাজ করেছেন, মানে উনি বাংলাদেশের ফুটবলে, ঘরোয়া ফুটবলে অ্যাড হয়েছে, এটা একটা বিশাল একটা।
রোনালদোর মতো খেলোয়াড়ের সাথে সে কাজ করছে। তার চেয়ে বড় কথা সে ম্যারাডোনার সাথে খেলছে, একই অপোনেন্ট ছিল।
ম্যারাডোনার অপোনেন্ট ছিল।
ম্যারাডোনার সাথে ঘরোয়া লিগও ফেস করছে, শেয়ার করতেছিল।
সে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতেছিল যে।
না, আসলে সব কিছু মিলিয়ে যদি তার প্রোফাইলের দিকে চিন্তা করতে যাই, তাহলে নিঃসন্দেহে তার প্রোফাইল অনেক সমৃদ্ধ। তো এ ধরনের একটা কোচকে আমাদের বসুন্ধরা কিংসের সাথে সম্পৃক্ত করতে পারাটা কিন্তু আমাদের জন্য কিছুটা সৌভাগ্য। এখন বাকিটুকু সে যদি মাঠে এই ফলাফলটুকু এনে দিতে পারে, তো আমরা আসলে আমাদের যে পরিকল্পনা এগোচ্ছি সেই পরিকল্পনা বাস্তবায়নে সহায়ক হবে বলে আমরা বিশ্বাস করছি। আমরা যখন কোনো নতুন কোচকে দলভুক্ত করি, আমরা প্রথমত এক বছরের জন্য তার সাথে চুক্তি করি। অস্কার আমাদের এখানে 6 বছর ছিলেন, কিন্তু অস্কারের সাথে কিন্তু শুরুতে আমরা এক বছরের চুক্তি করেছিলাম। তারপর সে সাফল্য দেওয়াতেই তার সাথে আমরা দীর্ঘমেয়াদী চুক্তিতে যাই। তো এই কোচকেও আমরা এক বছরের জন্য, এই সিজনের জন্য তার সাথে চুক্তিবদ্ধ হয়েছি। সে যদি আমাদেরকে সাফল্য এনে দিতে পারে এবং আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে, তার সাথে হয়তো আমরা দীর্ঘমেয়াদী চুক্তিতে যাব। গতবার আমাদের ঘরোয়া 3টি টুর্নামেন্ট হয়েছে, তার মধ্যে আমরা দুটোতে জিতেছি। সেই দিক বিবেচনা করলে কিন্তু সবচেয়ে সফল দল বসুন্ধরা কিংসকে বলা যায়। কিন্তু আসলে আমাদের যে কাঙ্ক্ষিত যে শিরোপাটি ছিল, লিগ শিরোপা, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, যেটা পূর্ববর্তী 5 বছর আমাদের দখলে ছিল। তো আসলে লিগ শিরোপার কাছাকাছি আসলে অন্য টুর্নামেন্টগুলোকে বিবেচনা আনা যায় না, লিগের ভ্যালুটা আসলে অন্যরকম হয়ে থাকে। তো আমাদের সভাপতি এবার প্রথম লক্ষ্যই হচ্ছে এবার লিগ শিরোপা পুনরুদ্ধার করা। পাশাপাশি এবার যেহেতু সুপার কাপ এবং স্বাধীনতা কাপ অনুষ্ঠিত হবে, সব মিলে 5টি টুর্নামেন্ট, আমাদের আসলে আমরা চাইবো যেন সবগুলো শিরোপে জয়লাভ করতে পারি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.